প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুখী। নামটা সুখী হলেও জীবনটা তার অসুখী, কারণ তার মা ছাড়া আর কেউ নেই। মা পরের বাসায় সেলাইয়ের কাজ করে আর মা মেয়েকে যে সেলাইয়ের কাজ শেখাচ্ছে। তো মেয়ের ইচ্ছা যে পার্লারে কাজ শিখবে, পার্লারে কাজ শিখলে হয়তো একটু আত্মসম্মান বোধ থাকে বা ভালো জায়গায় বিয়ে হয়, কারণ লেখাপড়া করতে পারেনি। এখন যদি সেলাইয়ের কাজ করে মার মতো, তাহলে হয়তো ভালো পরিবারে বিয়ে হবে না। তো এই জন্য সুখী পার্লারে কাজ শিখতেছে। তো সুখীর মা চাচ্ছে সুখীর মন যেটা চায় সেটাই করুক, কারণ তার ভবিষ্যতের কথা তারই চিন্তা করতে হবে। কারণ সুখীর মা সুখীকে যে বিয়ে দিবে সে অবস্থা সুখীর পরিবারের নেই। তো সুখীর মা পরের বাসায় সেলাই কাজ করে যা ইনকাম করে তা দিয়ে কোনো মতে সংসার চলে। সুখীকে যে পড়াশোনা করাবে সে অবস্থায় হয় নাই। তো এখন সুখী ইউটিউব এসেছেন ভালো একজন মানুষের আশায়। এমনও যদি মানুষ থাকে যে পুরুষ বিয়ে শাদী করবে কিন্তু এখনও বিয়ে শাদী হয়নি, বয়স হয়ে গেছে বা একা, স্ত্রী চলে গেছে, এরম পুরুষ পেলেও সুখী বিয়ে করতে রাজি আছে। কিন্তু শুধু একটি কথা, যৌতুক যদি না চায় তাহলে তাকেই বিয়ে করবে। তো দর্শক, এ ছিল সুখী জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশে সেবা করি। আসসালামু আলাইকুম।